বাংলাদেশ ইসলামী ফ্রন্টের সাথে।
রাষ্ট্র, সকল সচেতন জনগণ রাজনৈতিক নেতৃত্বের সাথে পরামর্শ করে রাখাইনের জন্য করিডোর দিবে কিনা সিদ্ধান্ত নিতে পারবে। জাতিসংঘ থেকে প্রস্তাব আসে নাই। কোন একজন মোড়ল দেশ বলেছে, আমাদের তথাকথিত উপদেষ্টা বলেছে তারা নাকি নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছে। তাদের আবার নীতি কিসের? কোন নীতি? আমার বিটার উপর দিয়া আপনি আরেকজনকে রাস্তা দিবেন, আমার সাথে কথা বলবেন না, এই নীতি কোত্থেকে পেয়েছেন আপনি? আপনার নীতি আপনার জন্য রেখে দেন। কোন অবস্থায় 100% রোহিঙ্গাদেরকে পুনর্বাসন করা হবে, তাদের ভিটা বাড়ির বন্দোবস্ত নিশ্চিত করা হবে, তাদের বাড়িঘর নিশ্চিত করা হবে, স্বাস্থ্য, শিক্ষা, চিকিৎসা নিশ্চিত করা হবে। তারপর বিবেচনা করবে সকল রাজনৈতিক দলের মতামত নিয়ে রোহিঙ্গাদেরকে করিডোর দেয়া যায় কিনা। আওয়ামী লীগের করা, স্বৈরাচারের করা সকল পদক্ষেপ বাতিল করছে, এই পদক্ষেপ কেন পুনর্বহাল করা হচ্ছে? কারণ যে যায় লঙ্কা সে হয় রাবণ। ক্ষমতার স্বাদ আর অর্থের স্বাদ যখন মিশে যায় তখন স্বৈরাচার হয়ে যায় আমের আচার, তখন আর স্বৈরাচার থাকে না। আওয়ামী লীগ স্বৈরাচারের 23 সালের প্রস্তাবিত এই চট্টগ্রাম বন্দরকে কেন আরেকটি কোম্পানির হাতে তুলে দেওয়া হচ্ছে? আমরা বলতে চাই, নারী নীতির নামে সরকার যদি বাংলাদেশকে ইউরোপ বানাতে চায়, নারী কমিশনের নামে যদি একটা, এই যে বলছিলাম উচ্চারণ, দ্বিতীয়বার উচ্চারণ করতে লজ্জা লাগছে, সেই বেশ্যা কমিশন গঠন করতে চায়, তাহলে দেশবাসী সরকার এবং তাদের কাছ থেকে পরিত্রাণ চায়।
যে নারী বিষয়ক সংস্কার কমিশন যেই সব ধারা, যেসব প্রস্তাব দিয়েছে, সবকটি ধারা কোরআন এবং সুন্নাহ বিরোধী। বিশেষ করে দেখা যায় আমাদের ধর্মীয় এবং আমাদের রাষ্ট্রের আইনের বিরোধী, যেখানে যৌন পেশাকে অনুমোদন দেওয়ার জন্য, স্বীকৃতি দেওয়ার জন্য বলা হয়েছে। ইসলাম এবং এই রাষ্ট্রের মানুষ কোনোদিন যৌন পেশাকে অনুমোদন দিতে পারে না।
একে একে দেশের মধ্যে যে নতুন ফ্যাসিবাদী কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি, সেটার জন্য দেশের জনগণ শঙ্কিত, দেশের জনগণ, সাধারণ মানুষ শঙ্কিত। যেখানে যাচ্ছে সেখানে মব সৃষ্টির নামে মানুষের উপর অত্যাচার নিপীড়ন করা হচ্ছে। সেই অত্যাচার নিপীড়ন অনতিবিলম্বে বন্ধ করা হোক।
চট্টগ্রাম বন্দর হচ্ছে বাংলাদেশের রূহ। বাংলাদেশের এই নাভিকে ধ্বংস করে দেওয়ার জন্য বাংলাদেশের একমাত্র সেই বন্দরকে বিদেশি শক্তির হাতে তুলে দেওয়ার যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র অনতিবিলম্বে প্রত্যাখ্যান করে বাতিল করে বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দরকে রক্ষা করার জন্য দেশবাসীকে আমাদের সাথে থাকার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে।
এটা যদি আমরা করিডোর ব্যবহার করে দিয়ে থাকি, তাহলে সেখানে লক্ষ্য থাকবে চীনের, ভারতের, এশিয়ার সব জায়গায় এখানে নির্ধারিত আমাদের উপর তাদের টার্গেট থাকবে। তখন আমরা স্যান্ডউইচ বনে যাব, সবাই আমাদেরকে সেই লক্ষ্যটা থাকবে আমাদেরকে পিটানোর জন্য। যে বন্দর নিয়ে আমরা অহংকার করি, বিগত দিনেও আপনারা এটা নিয়ে ষড়যন্ত্র চলছিল। তৎকালীন চট্টগ্রামের এক নেতা তাদের বিরুদ্ধে আদালতে মামলা করে তা প্রত্যাহার করেছিল। আমরা চাই চট্টগ্রামবাসীর দাব, চট্টগ্রামবাসী এক হয়ে এর প্রতিবাদ করার জন্য।
আজকের এই মানববন্ধন থেকে আমরা স্পষ্ট বলবো, নারী কমিশনের নামে যেই নির্লজ্জ মহিলারা এই দেশের সংবিধান পরিবর্তন করে, পারিবারিক ইসলামী আইন পরিবর্তন করে পারিবারিক আইন পাশ করার প্রস্তাব দিয়েছে, অনতি বিলম্বে যারা প্রস্তাব দিয়েছে ওই নির্লজ্জ নারী কমিশনের সাথে যারা সম্পৃক্ত আছে তাদেরকে গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি। কারণ ওনাদের প্রস্তাব ইসলামের সাথে পুরোপুরি সাংঘর্ষিক। ওনারা একটা প্রস্তাব রেখেছেন, এই দেশের যৌনকর্মীকে পেশা হিসেবে স্বীকৃতি দেওয়া হোক। এরপরে ওনারা প্রস্তাব রেখেছেন যৌনকর্মীদের ওই পেশাকে শ্রমিকের পেশার মতো আইনি স্বীকৃতি দেওয়া হোক। আইন পাশ করার জন্য প্রস্তাব রাখে, বোঝা যাচ্ছে এই ধরনের প্রস্তাবের দ্বারা এই দেশের কোটি কোটি নারী সমাজকে তারা হেয় প্রতিপন্ন লাঞ্ছিত করেছে।
জনবহুল একটি দেশ, 18 কোটি মানুষ, তার উপরে বর্তমানে প্রায় 13 লক্ষের অধিক রোহিঙ্গাকে বাংলাদেশে পুশিন করা হয়েছে। সেই দিন জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসে সুন্দর সুন্দর কথা বলে চলে গেলেন যে তাদেরকে বার্মায় পাঠিয়ে দেওয়া হবে। দেখা গেল বার্মায় পাঠানো তো দূরের কথা, এরপরেই প্রায় 1.5 লক্ষ রোহিঙ্গাকে বাংলাদেশের মধ্যে প্রবেশ করিয়ে দেওয়া হয়েছে। সেই রোহিঙ্গাকে বাংলাদেশ থেকে বিতাড়ন করার জন্য চেষ্টা না করে আজকের একটি শ্রেণী ক্ষমতায় যাওয়ার লোভে সাম্রাজ্যবাদী শক্তিকে লালন করার জন্য, তাদেরকে খুশি করার জন্য আজকে জাতিসংঘের নির্দেশে বাংলাদেশে করিডোর দেওয়ার জন্য অনুমতি দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে।
আমরা বন্দর নিয়ে ছিনিমিনি খেলছেন, বিদেশিদেরকে বন্দরকে দেওয়া হচ্ছেন। অনতিবিলম্বে চট্টগ্রামে আন্দোলনে আন্দোলনে রাজপথ কেঁপে উঠবে। তবু আমরা বাংলাদেশ ইসলামী ফ্রন্ট যুবসেনা ছাত্র সেনা থাকতে এই বন্দরকে বিদেশির হাতে তুলে দিতে পারি না। বাংলাদেশ ইসলামী রুখে দাঁড়াবে সমগ্র চট্টগ্রামবাসী নিয়ে। এই বাণিজ্য রাজধানী বারো আউলিয়ার পুণ্যভূমি সমগ্র সুন্নি জনতাকে নিয়ে বাংলাদেশ রুখে দাঁড়াবে। এই চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে দেওয়া যাবে না, দেওয়া যাবে না। আপনারা জানেন, বিদেশি প্রভু এসে রোহিঙ্গা থেকে নাকি 1.5 লাখ 2 লাখ নিয়ে যাচ্ছে, আরো 1,13,000 আরো ঢুকিয়ে দিয়েছেন। আপনারা হয়তো জানেন, রোহিঙ্গারা দুই দিয়েছেন। মানবিক করুণার নামে এই বাংলাদেশে কোনো হতে দেওয়া হবে না।